আজকে আমরা যথেষ্ট পরিমাণ আমরা রুগীর সেবা পাইছি, এই জন্য এখন আমরা রুগীকে নিয়ে যাচ্ছি। ডাক্তারের সেবা নিয়েও খুশি। আসলে কি তাদেরকে আমরা কৃতজ্ঞ জানাই যে রুগীর পাশে যেন সবসময় এরকম থাকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকে ঠিকমতো ডাক্তার দেখতেছে, কালকে আমরা খুব কষ্টের মধ্যে আছিলাম, ঠিক আছে। আমরা কোনো একটা ইমার্জেন্সি সমস্যা হয়েছে, ঠান্ডার বাচ্চার প্রবলেম হয়েছে, আমরা দেখাইতে পারি নাই। 98তে ইমার্জেন্সি সবসময় রাত দিন 24 ঘন্টা সবসময় থাকতো। আজকে ডাক্তার দেখছে, ডাক্তাররা আমরা যতটুকু শুনছি যে আপনার যারা ধরা পড়বো, যদি ধরা না পড়ে তারা নাকি আবার 24 ঘন্টা পরে আবারও ধর্মঘট করবে। কিন্তু এখন ধরা পড়ছে নাকি জানি না, যদি ধরা না পড়ে তাহলে তো আমাদের আবার সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে অসুস্থ রোগী নিয়ে অনেক প্রবলেমের মধ্যে আছে আর কি।
আমরা আসছি মৌচাক মার্কেট থেকে লিলি প্লাজা মার্কেট। আমাদের মার্কেটে অবৈধভাবে হঠাৎ করে সন্ত্রাসীরা মারামারি কইরা গেটমেট লাগাই দিছে, সমস্ত তালা মেরে দিছে। তো আমরা সাধারণ স্টাফ, আমরা মার খাইছি, আমার ছোট ভাই মার খাইছে, আর সিঁড়ি লাগছে তিনটা, সিটি স্ক্যান করা লাগছে। আমার ভাইসের ছাত্র হাবিবুল্লাহ বাহারে পরে ও মার খাইছে। এবং কি আমরা ঢাকা মেডিকেলে আসছি তাৎক্ষণিক চিকিৎসার জন্য। চিকিৎসা খুব ভালোভাবে পাইছি, ঢাকা মেডিকেল চিকিৎসা খুব ভালো। আজকে ডাক্তাররা খুব তাৎক্ষণিকভাবে খুব ভালোভাবে চিকিৎসা করছে।
বর্তমান পরিস্থিতিতে আজকে এখন পর্যন্ত সকাল থেকে আইন প্রয়োগকারী যারা সংস্থা আমাদের এখানে নিয়োজিত আছেন তাদের উপস্থিতির কারণে আমরা আগের মতোই ট্রিটমেন্ট দিতে পারছি রোগীকে। আমাদের এখন পর্যন্ত কোনো ব্যাড অকারেন্স হয়নি, আমরা স্বাভাবিকভাবে আমাদের চিকিৎসা কার্যক্রম চালিয়ে যেতে পারছি। সকাল থেকে আমাদের বেশ কিছু রোগী আমাদের এখানে এসেছেন এবং তারা যারা ভর্তি দরকার তাদেরকে আমরা ভর্তি দিয়েছি, আর যাদের প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে বাসায় পাঠানো যায় আমরা তাদেরকে সেই মতো সেবা দিয়েছি। আমাদের রোগীর চাপ স্বাভাবিকভাবে যা থাকে সেরকমই রোগী আসছে আমাদের এখানে। আপগ্রেড জানি বলতে নিরাপত্তাজনিত যে ইস্যুগুলো ছিল সেগুলা আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত দৃশ্যমান যা আছে সে অনুযায়ী নিরাপত্তা দেওয়া হচ্ছে, বাট আমরা এটার প্রাইমারি একটা সলিউশন চাই। প্রাইমারি সলিউশন না আসলে তো এই জিনিসটা আজকের পরে আগামীকাল কি হবে আমরা তো জানি না। আমরা যেই ওথ নিয়ে আসি, আমরা যেই শপথ নিয়ে আসি, আমাদের কাছে কোনো শ্রেণী বিভাগ নেই। একটা উপরের শ্রেণীর মানুষও যেই চিকিৎসা পাবে, নিম্ন শ্রেণীর মানুষও আমাদের কাছে সেম চিকিৎসা পাবে। আমরা সবসময় চাই যে আমরা যেই শিক্ষা নিয়ে আসছি সেই শিক্ষা অনুযায়ী রোগীদের ঠিকমতো সেবা দিতে। তা আমাদের সেই সেবা করার সুযোগটা আমাদেরকে দিতে হবে। আমাদের কাজ করার মধ্যে যদি বাধা আসে তাহলে আসলে বঞ্চিত হবে সাধারণ মানুষ, বঞ্চিত হবে সাধারণ রোগী। আমাদের কাজ করার সুষ্ঠু পরিবেশটা দিতে হবে। এখন পর্যন্ত সন্তুষ্ট আমি ঢাকা মেডিকেলের কথা বলতে পারি, বাট অন্য জায়গার কি অবস্থা আমি এখনও জানি না।